ক্রিকেটের প্রতি এটা চরম অপমান। এ ক্রিকেট বিশ্বে আপনাদেরকে আলোকিত করেছে, বাংলাদেশকে আলোকিত করেছে।
দেখুন, জামাতের আমির আজকে সাতক্ষীরায় গিয়েছিলেন তিনি সভা সমাবেশে এবং তিনি সেখানে গিয়ে মুস্তাফিজকে ক্রিকেট বিশ্বে এক আলোড়ন সৃষ্টিকারী বোলার হিসেবে পরিচয় করিয়ে দিয়েছেন এবং মুস্তাফিজের সেখানে ভূয়সী প্রশংসা করেন এবং তিনি বলেন যে মুস্তাফিজুর রহমানকে পার্শ্ববর্তী দেশ একটা ফ্রেন্ডলি ম্যাচে যেতে দিল না।
এই ছেলেটাকে পার্শ্ববর্তী দেশ একটা ফ্রেন্ডলি ম্যাচে যেতে দিল না। ক্রিকেটের প্রতি এটা চরম অপমান।
এবং তিনি বলেন এটা দেশের প্রতি এবং ক্রিকেটের প্রতি এটা চরম অপমান এবং বাংলাদেশের ক্রিকেট বোর্ড এমন বিব্রতকর পরিস্থিতিতে ইন্ডিয়ায় গিয়ে খেলার কথা বাদ দেন এবং তারা আপত্তি জানান যে আমরা নিরাপত্তা ইস্যুতে ইন্ডিয়ায় গিয়ে খেলবো না, আমরা এই বিশ্বকাপটা খেলতে চাই শ্রীলঙ্কায় গিয়ে।
বাংলাদেশের ক্রিকেট বোর্ড এরকম বিব্রতকর পরিস্থিতিতে ভারতে গিয়ে আবার টি-20 খেলার সিদ্ধান্ত প্রত্যাহার করেছে। দাবি ছিল যে এই খেলাটা শ্রীলঙ্কায় হোক, আমরা যাব।
তিনি সেটাও তুলে ধরেন তার বক্তব্যে এবং এটা যে আইসিসির হয়ে বিসিসিআই মানে জয় শাহ মানেনি, সেজন্য তিনি এই ব্যাপারটা নিয়ে লজ্জিত এবং তিনি এখনও অনুরোধ জানান আইসিসিকে যে আমাদের এই বিষয়টা যেন মেনে নেয় আইসিসি এবং আমাদের ক্রিকেট পাগল এই জনতা, এই শ্রোতা, এই ভক্তরা যেন বিশ্বকাপটা বাংলাদেশ টিমের হয়ে দেখতে পারে এবং বাংলাদেশ টিমের হয়ে মাঠে বসে খেলাটা উপভোগ করতে পারে, সেই জন্য তিনি আইসিসিকে রিকোয়েস্ট করেন।
এখনো সময় আছে, আমরা অনুরোধ করি আপনারা আপনাদের সিদ্ধান্ত রিভিউ করেন।
দেখুন, তার এই বক্তব্যতে স্পষ্ট যে তিনি ক্রিকেটকেও ভালোবাসেন এবং তিনি সব কিছুর দিকেই নজর রাখেন এবং বাংলাদেশ ক্রিকেটের এই উত্থান পতন তিনি টিভিতে, সংবাদপত্রে বিভিন্ন জায়গায় তিনি ফোকাস করেন এবং তিনি সব কিছু নিয়েই আলোচনা করেন। এবং সাতক্ষীরাতে বিপুল জনসভার মাঝে তিনি মুস্তাফিজকে যেমন প্রশংসায় ভাসিয়েছেন, তেমন তিনি ভারতের বিব্রতকর পরিস্থিতির ব্যাপারেও আলোচনা করেন এবং আবারও রিকোয়েস্ট করেন শেষ মুহূর্তে যেন বাংলাদেশ টিমকে বিশ্বকাপে অংশগ্রহণ করতে দেয়া হয় এবং খেলাটা যেন শ্রীলঙ্কায় হয়, সেই জন্য তিনি শেষ পর্যন্ত আশায় থাকবেন এবং বাংলাদেশ ক্রিকেটারদের উপর যে অবিচার করা হয়েছে সেটার বিরুদ্ধে তিনি কড়া প্রতিবাদ জানান। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, পাশে থাকবেন।